হ্যাঁ, লামিয়া, এদিকে আসো। বোর্ডে দেখতে পাচ্ছ এগুলো কি? হ্যাঁ, এগুলো তুমি মিলকরণ করবে। আমি যেটা বলবো ওইটার অর্থ কোনটা হবে সেটা মিল করবে, ঠিক আছে? ওকে, মার্কার নাও। এখন তুমি মিল করবে জাম্প। জাম্পের বাংলা অর্থ কি? মিল করো। জাম্পের বাংলা অর্থ মিল করো। হ্যাঁ, ওরটা কি হয়েছে? ওকে, ওকে, জায়গায় যাও। এখন জাহি, আসো, দাঁড়াও, যাও। এখন তুমি মিল করবে অলমোস্ট, অলমোস্ট দিয়ে মিল করবে। অলমোস্ট, অলমোস্ট কোনটার সাথে মিলবে? যাও, চেয়ারে ওঠো, চেয়ারে দেখি। যাও। অলমোস্ট কার সাথে মিলবে? হ্যাঁ, ওটা কি হয়েছে? তাহলে যাই, জায়গায় যাও। শ্যাম আসো, যাও। তুমি এখন মিল করবে স্কাই। স্কাই কার সাথে মিলবে? হ্যাঁ, স্কাই। ওটাকে হয়েছে? ওকে, তুমি জায়গায় যাও। এবার আসো ছান্দিদা, আসো। তুমি এখন মিল করবে ড্রিঙ্ক। ড্রিঙ্ক হয়েছে? তালি দাও। ওকে, জায়গায় যাও। এখন মারিয়া আসবে, আসো, যাও। এখন তুমি মিল করবে টক। হ্যাঁ, টক। টক কার সাথে মিলবে? কথা বলা। তালি দাও একটা। ওকে, যাও, জায়গায় যাও। হ্যাঁ, তাই এবার আসো, এবার যাও। এবার তুমি মিল করবে টুগেদার। ওকে, তালি দাও। ওকে, যাও, জায়গায় যাও। এবার আসবে রিফা। রিফা আসো। হ্যাঁ, এবার তুমি মিলাইবা স্যান্ডউইচ।
স্যান্ডউইচ।
হ্যাঁ, স্যান্ডউইচ।
আচ্ছা, হয়েছে না? তালি দাও। ওকে, যাও, জায়গায় যাও। এবার আসবে তুয়ামণি, আসো, যাও। এখন তুমি মিল করবে নিউ, নিউ। তালি দাও একটা। আসবে মিম। তুমি এবার মিলাবে সুপার মার্কেট। একজন একটা তালি দাও। ওকে, গুড। যাও, জায়গায় যাও।